সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। হিরো আলমের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, মানুষ কখন পদত্যাগ চায়? যখন একটা লোকেরা ক্ষিপ্ত হয়ে যায়। যখন ক্ষিপ্ত হয়ে যায় তখন কিন্তু ভাই আমরা তার একজনের লোকের পদত্যাগ চাই। আজকে পদত্যাগ চাওয়ার উদ্দেশ্য একটাই, যখন জায়েদ খানের জন্ম না হয়েছে, জন্ম হওয়ার আগে কিছু শিল্পীকে সে কিন্তু বাতিল করেছে, যখন জন্ম না হয়ে। তাই আমরা চাবো যে যাদেরকে মনে করেন জন্ম হওয়ার আগে তাকে বাতিল করেছে, তাদেরকে পুনরায় শিল্পী সমিতির সদস্যপদ ফিরে দেওয়া হোক এবং তাদেরকে এফডিসিতে ঢুকতে দেয় না। আমার কথা, এফডিসি কারো পৈতৃক সম্পত্তি নয়, যে কোনো লোক আপনি বাতিল করতে পারেন, কিন্তু এফডিসিকে ঢোকার অনুমতি দেওয়া সবার অধিকার আছে। তাই কিন্তু শিল্পী হিসেবে আপনি যে কোনো শিল্পীকে বাতিল করতে পারেন, কিন্তু ঢুকতে দেবেন না, এই অধিকার কিন্তু তাকে কেউ দেয়নি। কিন্তু হ্যাঁ, গেটে অপমান করে, তাদেরকে ঢুকতে দেয় না। এবং কাউকে তো মনে কি দেখেন, এই যে আমার সামনে দাঁড়া আছে, আপনারা সবাই জানেন কয়েকদিন আগে জায়েদ খানের সাথে আমার একটা গন্ডগোল হয়, আপনারা সবাই জানেন। জায়েদ খান বলেছে হিরো আলম নামে কাউকে সে চেনে না, আপনারা সবাই জানেন। তো তখন বলার পরে আমি তখন এই প্রশ্নের উত্তর ছুড়ে দিয়েছিলাম যে আপনাকে কয়জন চেনে, আমাকে কয়জন চেনে। এই প্রশ্নের উত্তরে দেখেছেন গোটাল বাংলাদেশে দিলে কিন্তু সবাই কিন্তু আলোচনা সমালোচনা করেছে। তারপরে আপনারা সবাই জানেন অনন্ত জলিলের একটা সিনেমাতে আমি সাইন করি। অনন্ত জলিলের সিনেমা সাইন করার পরে সেই সিনেমা থেকে কিন্তু আপনারা জানেন অনেক আনুষ্ঠানিকভাবে সেই সিনেমাতে অনন্ত আমাকে সাইন করায়। আপনারা গত 3 দিন আগে জানেন অনন্ত জলিল সাহেব সেই সিনেমা থেকে আমাকে বাদ দিয়েছে। আবার আপনি বাদ দেওয়ার উদ্দেশ্য একটাই যে আমি জায়েদ খানের বিরুদ্ধে কথা বলেছিলাম। একটাই কথা আমাকে বলেছে, তোমাকে আমি জায়েদ খানের বিরুদ্ধে আমি আপনার মীমাংসা করে দিলাম, করার পরে তুমি কেন কথাবার্তা বললা? আমি বললাম গত কয়েকদিন আগে জানেন 18 সংগঠন মিলে একটা কিন্তু ওখানে মনে করেন একটা সংবাদ সম্মেলন হয়, সেখানে সরকার থেকে সবাইকে বহিষ্কার করে। তো বহিষ্কার করার পরে সেখানে আমি কথাবার্তা বলেছিলাম, বলার পরে অনন্ত জলিল ভাই গত 2 দিন আগে আমাকে ফোন করে বলছে, তোমাকে আমি মিল করার পরে তুমি তাকে ওখানে কেন কথা বললা? তুমি যেহেতু কথাবার্তা বলেছো আমার সম্মান রাখোনি, আমি আমার সিনেমা থেকে বাদ দিলাম। আমাকে ডাইরেক্ট উল্লেখ করে বললে কি কারণে বাদ দিল। আরো উদ্দেশ্য দেখেন, এই যে বেবি আপা, যে যখন জায়েদ খানের বিরুদ্ধে এরকম কথা হয়, হওয়ার পরে কিন্তু আমাদের একটা স্ট্যাটাস দেয়। স্ট্যাটাস দেওয়ার পরে একে কিন্তু অত্যন্ত গালিগালাজ করে, তাকে বয়কট করার জন্য। মানুষকে সত্য কথা বললে তাকে মনে করেন বয়কট করে। এই যে আমার ফিরোজ ভাই, ফিরোজ ভাই দাদা আছে এখানে, আপনি তার থেকে একটা গরু চাইছিল, গরু, একটা গরু কেনার মতো নাকি চলছে, টাকা নাই কি তাও জানে না এদেরকে শিল্পী সমিতিতে। গরু দেয়নি বলে তাকে বাতিল করেছে। যে তাদের কি ক্ষমতা আছে বলে কি তারা একে ব্যবহার করতেছে? একের পর এক তারা বহিষ্কার করতে পারে, একের পর এক তাকে সরকার এফডিসি ঢুকতে দেবে না। এটা কোন ধরনের আপনি তাদের ক্ষমতা? অবশ্যই তাই এদের মধ্যে তাকে গদিতে রাখার থেকে না রাখাই ভালো। তাই আমরা একে পদত্যাগ চাই আর পুনরায়।